বিশ্বনবীর অপমান, বিশ্বনবীর অপমান, রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
বিশ্বনবী হযরত মুহাম্মদ (সাঃ) কে নিয়ে ভারতের পুরোহিত রামগিরি মহারাজ কর্তৃক কটূক্তি এবং ফিলিস্তিনি, গাজা ও লেবাননের মুসলিম গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে মেহেরপুর জেলা উলামা পরিষদ। মঙ্গলবার বিকালে বৃষ্টি উপেক্ষা করে মেহেরপুর জেলা ওলামা ও ইমাম পরিষদের উদ্যোগে এ বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা ওলামা পরিষদের সভাপতি মাওলানা শফিকুল ইসলামের নেতৃত্বে বিক্ষোভ মিছিলটি মেহেরপুর শহরের কোর্ট এলাকার মডেল মসজিদের সামনে থেকে শুরু হয়ে প্রধান সড়ক ঘুরে মেহেরপুর পৌরসভার সামনে গিয়ে শেষ হয়। পরে সেখানে এক সমাবেশ অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা ওলামা পরিষদের সভাপতি মাওলানা শফিকুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন মেহেরপুর জেলা ওলামা পরিষদের সাধারণ সম্পাদক মুফতি হাফিজুর রহমান, জেলা ইমাম পরিষদের সাধারণ সম্পাদক সাদিকুর রহমান, ইসলামী আন্দোলনের সভাপতি আব্দুল কাদের সহ মেহেরপুর জেলার সকল মাদ্রাসার মুহতামিম, ছাত্র ও ইসলাম ধর্ম পিয়াসী হাজারো মুসল্লি অংশগ্রহণ করেন। Desk report, Bangla 71 television.
Bangla 71 television, সত্য প্রকাশে আপোষহীন।